আসসালামু আলাইকুম গাইস, এতদিন আমি ভিডিও ছাড়তে পারি নাই কারণ খেয়েছিলাম স্ট্রাইক আর আমার আইডি সাসপেন্ড করা হয়েছিল 7 দিনের জন্য। আমি ভিডিও আপলোড দিলে সেগুলো যাচ্ছিল না, কেন যাচ্ছিল না এবং আমি মিথ্যা না সত্যি বলছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো দেখলেন স্ট্রাইক খাওয়াইছিল কারণ ছোট্ট একটু আগুনের সিন দেখাইছিলাম, যেটা দেখানো ছিল বারণ। বাট আমার ভিডিওতে আমি জাস্ট একটু রান্না হচ্ছে চুলায় একটু ছোট্ট সামান্য 5 সেকেন্ডের জন্য, এটার জন্য আবার স্ট্রাইক দেওয়া লাগে। কমিউনিটি গাইডলাইন আসছিল প্রথমে, তো আমি ওইটাকে কী করলাম যে হ্যাঁ হয়তো আগুনের সিন দেখানো যাবে না, আমি ওইটাকে বোলার করে দিছি। তারপর সারার সাথে সাথে স্ট্রাইক করে দিছি। স্ট্রাইক করার পরে আমার আইডিটা 7 দিনের জন্য সাসপেন্ড করে দিয়েছে, এই জন্য ভিডিও আপলোড করতে পারি নাই। আর আপনারা যারা নতুন আছেন আমার ভিডিওতে তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর আপনাদের একটা বেশি একটা দৃশ্য দেখাচ্ছি, আসলে শীতকালের এই দৃশ্যটা, এই যে আমাদের গ্রামে শীত চলে আসছে, এই যে বনের জঙ্গলের ই দিয়ে ফাঁক দিয়ে দেখুন সূর্যের আলো পড়তেছে, এটা দেখতে খুবই সুন্দর লাগতেছে। ক্যামেরায় কতটুকু ধরা পড়তেছে আমি জানি না, বাট রিয়েল ভাবে এবং নিজ চোখে দেখার যে আনন্দ সেটা আলাদা। আর এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে কুয়াশা কুয়াশা ভাব, সকাল সকালে যে যে অনুভূতিটা, এই দেখতে পাচ্ছেন কুয়াশা পড়তেছে চারিদিকে। আর এই যে সূর্যের আলো, ঝড়ে জঙ্গলের মধ্যে দিয়ে সূর্যের আলো চলে আসছে। এটাই হচ্ছে আমাদের গ্রাম। এই সূর্যের আলোটা একটু একটু শীতকালে গাছপালা একটু বেশি সুন্দর দেখা যায়, উপরে সূর্যের আলো পড়েছে। যাই হোক, আমি আর কথা বাড়াইলাম না। আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।